সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রোজার আগেই নির্বাচন সম্ভব, শিগগির তারিখ ঘোষণা, তারেক রহমানের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস।
সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
ডেঙ্গুতে একদিনে ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১৫০ শতাধিক, করোনায় প্রাণ গেছে ২ জনের। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েলের বড় হামলা, সেনাপ্রধান সহ কয়েকজন নিহত। সব প্রস্তুতি শেষ করা গেলে রোজার আগেই জাতীয় নির্বাচন সম্ভব বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে এই কথা জানান তিনি। শিগগিরই ঘোষণা করা হবে ভোটের তারিখ। দীর্ঘ বৈঠক শেষে যৌথ বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। আলোচনার বিষয়ে দুই পক্ষই সন্তুষ্টি প্রকাশ করেছে।
শুক্রবার লন্ডনের সময় সকাল ৮:৪৫টায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে পার্ক লেনের হোটেল ডোরচেস্টারে পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সামনের সড়কে দাঁড়িয়ে থাকা নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানান। হোটেলে প্রবেশের পর তারেক রহমানকে সাদরে গ্রহণ করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় ঠিক ৯টায় শুরু হয় প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পূর্ব নির্ধারিত একান্ত বৈঠক। প্রায় ১.৫ ঘণ্টা ধরে তারা জাতীয় নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন।
তারেক রহমান এবং ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবে, না হলে
বৈঠকে সরকারের পক্ষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বিএনপির পক্ষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অংশ নেন। পরে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের যৌথ বিবৃতি তুলে ধরেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষে এবং নির্বাচন অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন।
সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
পরে জুলাই সনদ সংস্কার ও বিচার নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন খলিল ও আমির খসরু।
এবং সংস্কারের ব্যাপারেও একই তোলার দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব, সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব,
সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব।
সম্পন্ন করা যাবে।
নির্বাচনের নির্দিষ্ট তারিখ কখন ঘোষণা হতে পারে এমন প্রশ্নের জবাব দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারেন এমন প্রশ্ন করেন এক গণমাধ্যমকর্মী।
এই ব্যাপারে প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
এমন কথা হতে পারবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফেব্রুয়ারির মাঝামাঝি আগামী নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর তিনি কথা জানান। বলেন, লন্ডন বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে।
নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা, এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন।
বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক শেষে ঢাকায় সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, আজকের বাস্তবতায় একটি জাতীয় বন্দোবস্ত প্রয়োজন, যা হতে হবে জনগণের ইচ্ছার ভিত্তিতে, কোনো একক দলের সুবিধার জন্য নয়। এদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আজ ফেসবুক পোস্টে লিখেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠককে তারা ইতিবাচকভাবে দেখছেন। দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও ফেসবুকে একই রকম বক্তব্য দিয়েছেন। পটুয়াখালীর গলাচিপায় ১৪৪ ধারা জারির সমালোচনা করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি আজ গলাচিপায় দলীয় কার্যালয়ে দাবি করেন, তার নেতাকর্মীদের উপর হামলা হয়েছে। এ ব্যাপারে প্রশাসন ছিল নির্বিকার।
প্রশাসন তাদের দায় এড়াতে এই হাসান মামুনের সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করতে না পেরে 144 ধারা জারি করেছে। এটা প্রশাসনের অক্ষমতা, প্রশাসনের দুর্বলতা, এবং এই দুর্বলতাগুলো যদি প্রশাসন কাটিয়ে উঠতে না পারে তাহলে এই প্রশাসনকে দিয়ে কোনোভাবেই আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
যাচ্ছি পরের প্রসঙ্গে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে একদিনে ৫ জন প্রাণ হারিয়েছেন। এই সময়ের মধ্যে নতুন করে ১৫৯ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। আক্রান্তদের মধ্যে সবচেয়ে বেশি ১২৪ জন বরিশাল বিভাগের। নিহত ৫ জনের মধ্যে ৪ জনই ওই বিভাগের। অন্যজন মারা গেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। চলতি বছর এখন পর্যন্ত একদিনে ডেঙ্গুতে এটি সর্বোচ্চ মৃত্যু। আজ স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এদিকে দেশে বাড়ছে করোনার প্রকোপ। এই ভাইরাসে একদিনে প্রাণ গেছে ২ জনের, আর শনাক্ত হয়েছে ১৫ জন। নমুনা পরীক্ষা করা হয়েছে ১৭৪টি। আইইডিসিআর বিকেলে তথ্য নিশ্চিত করেছে। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মজীবীরা। যাত্রীরা বলছেন, ট্রেন ছাড়তে বিলম্ব না হলেও তীব্র গরম ও ভিড়ের কারণে যাত্রা তেমন আরামদায়ক হচ্ছে না।
সারা বছর রাজধানীকে কর্মচঞ্চল রাখেন যারা, তারাই ঈদ এলে চলে যান আপন ঠিকানায়। আত্মীয় স্বজনদের সাথে ঈদ কাটিয়ে সেই রাজধানীবাসী আবার ফিরছেন জীবিকার টানে। শুক্রবার সকালে কমলাপুর রেল স্টেশনে দেখা যায় এক একটি ট্রেন আসছে আর পরিবার পরিজন নিয়ে মানুষ নামছেন।
ট্রেনের পর্যাপ্ত ভালো শিডিউল ছিল, সব মিলিয়ে পরিবারের সাথে ভালো একটা ঈদ উদযাপন করে ফিরলাম।
অনেক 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 ভিড়, উপচে পড়া ভিড়, যা বলা বাহুল্য।
প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, মানে উঠা যাচ্ছিল না, নামা যাচ্ছিল না কোনোভাবেই, আর ফ্যানও চলতেছিল না, নষ্ট হয়ে গেছিল ফ্যান, মানে খুবই ভোগান্তি হয়েছে।
নিজের সিটে বসে যাবেন, তারপরেও মনে করছে মানুষ একজনের উপর আরেকজন ধাক্কায় পড়তে থাকে আর কি।
স্টেশন মাস্টার জানান, ফিরতি পথে ট্রেনের কোনো শিডিউল বিপর্যয় নেই।
আপনারা জানেন যে কর্মজীবী মানুষ ঢাকা অভিমুখী, তাদের কর্ম পরিবেশে ফেরার জন্য আমাদের রেলওয়েতে তারা ভ্রমণ করতেছে। আমরা চেষ্টা করছি যে ট্রেনগুলো যাতে যথাসময়ে রিসিভ এবং ডেসপাস করতে পারি। এ যাত্রা এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো বিলম্বতা নেই।
রাজধানীর কয়েকটি বাস স্টপেজ ঘুরে দেখা গেছে, সড়ক পথে যানজট না থাকায় নির্দিষ্ট সময়েই ফিরেছেন গন্তব্যে বাসযাত্রীরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশ জুড়ে বয়ে যাচ্ছে মৃদু তাপ প্রবাহ। এতে জনজীবনে হাঁসফাঁস উঠেছে। জুনের শেষ দিকে টানা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
সারা বাংলাদেশের তাপমাত্রা 32 থেকে 37.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। এই অবস্থায় যদিও মৃদু ধরনের তাপপ্রবাহ, কিন্তু যেহেতু জলীয়বাষ্পের পরিমাণ বেশি, সেই কারণে গরমের অনুভূতি আরও বেশি হতে পারে। 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত থেমে থেমে সারা বাংলাদেশে বৃষ্টি হবে। এই বৃষ্টিপাতের সাথে থাকবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া, কখনো কখনো বজ্রপাত সংঘটিত হতে পারে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় বড় হামলা চালিয়েছে ইসরায়েল। আজ রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে চালানো হামলায় দেশটির সেনাবাহিনীর প্রধান, ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও 6 পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। জবাবে ইসরায়েলের দিকে 100 ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইরান।
স্থানীয় সময় শুক্রবার ভোর 4টা। ইরানের মানুষ তখনও ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে বিকট শব্দে কেঁপে ওঠে রাজধানী তেহরান সহ বিভিন্ন অঞ্চল। তাৎক্ষণিকভাবে ইসরায়েল জানায়, ইরানের বিভিন্ন এলাকায় গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র সহ ডজন খানেক সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলার কথা, যার মূল উদ্দেশ্য ইরানের পারমাণবিক কর্মসূচিতে বাধা দেয়া। অপারেশন রাইজিং লায়ন নামের এই অতর্কিত হামলাকে আগাম প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে ইসরায়েল। ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করার আগ পর্যন্ত হামলা চালিয়ে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, ইসরায়েলের এই বর্বরোচিত হামলায় ইরানের সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেইন সালামি সহ বেশ কিছু শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। এছাড়া দেশটির 6 শীর্ষ পরমাণু বিজ্ঞানীও ইসরায়েলি গোলায় প্রাণ হারান। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী শামখানিও হামলায় গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। ইসরায়েল শুধুমাত্র পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোতে হামলার দাবি করলেও তেহরান কর্তৃপক্ষ বলছে, রাজধানীর আবাসিক এলাকাগুলোতেও হামলা হয়েছে এবং হতাহতদের মধ্যে সাধারণ মানুষও রয়েছে। হামলার পর তেহরানের আন্তর্জাতিক বিমানবন্দরের সকল ফ্লাইট কার্যক্রম স্থগিত করে কর্তৃপক্ষ। আকাশসীমা বন্ধ করে দেয় প্রতিবেশী ইরাকও। এই হামলার জন্য ইসরায়েলকে করুণ পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরই মধ্যে পাল্টা জবাবে ইসরায়েলি ভূখণ্ডের দিকে 100টি ড্রোন নিক্ষেপ করেছে ইরান। তবে বিপদ বুঝতে পেরে ইরানে হামলার পরপরই দেশে জরুরি অবস্থা জারি করে ইসরায়েল কর্তৃপক্ষ। এছাড়া সর্বাত্মক যুদ্ধের আশঙ্কায় দেশের চতুর্দিকে 10,000-এর বেশি সেনা মোতায়েন করেছে নেতানিয়াহু।
এদিকে হামলার ঘটনায় যুক্তরাষ্ট্র বলছে, ইরানে একতরফাভাবে হামলা চালিয়েছে ইসরায়েল, ওয়াশিংটন এর সাথে জড়িত নয়। তেহরান যেন এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে লক্ষ্যবস্তু না করে সেই বিষয়ে সতর্ক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
আগামী এক বছরের জন্য বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়কের দায়িত্ব পাওয়া ক্যারিয়ারের জন্য চ্যালেঞ্জিং হিসেবে দেখছেন মেহেদী হাসান মিরাজ। সিনিয়রদের কাছ থেকে পাওয়া পরামর্শ অনুযায়ী দল চালানোর কথা জানান তিনি। সকালে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে বিসিবিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মিরাজ।
ড্রেসিং রুমটাকে ওইভাবে রাখার জন্য যেন যেই ড্রেসিং রুমে থাকে না কেন সে যেন ফিল করে যে না, আমি একা নয়, আমার সাথে সবাই আছে। সাকিব ভাইয়ের সাথে যেটা কথা হয়েছিল, আমরা একসাথে পিএসএল এ খেলেছি এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথা হয়েছে এবং অবশ্যই সে মন থেকে চায় বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক এবং বাংলাদেশের যারা এখন নতুন উঠতি প্লেয়ার আছে তারা যেন ভালো ক্রিকেট খেলে এবং বলেছে যে অবশ্যই দল হিসেবে একত্রে খেলতে হবে। যেহেতু টেস্ট ক্রিকেটের চ্যাম্পিয়নশিপ ছিল, আমাদের ওডিআইটা ওইরকম হয়নি, সো এটা একটা ওডিআই প্লেয়ারদের জন্য একটা চ্যালেঞ্জিং যে অনেক দিন পর পর খেলা হলে অবশ্যই চ্যালেঞ্জ হবে, বাট আমাদের লক্ষ্য থাকবে অবশ্যই সিরিজ জেতা।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। রোজার আগেই নির্বাচন সম্ভব, শিগগির তারিখ ঘোষণা, তারেক রহমানের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস। ডেঙ্গুতে একদিনে ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১৫০ শতাধিক, করোনায় প্রাণ গেছে ২ জনের। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েলের বড় হামলা, সেনাপ্রধান সহ কয়েকজন নিহত। এই ছিল এখনকার মতো, আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।